আসসালামু আলাইকুম, আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। যদি কোনো কারণে আপনার হাতের মোবাইলটি হারিয়ে যায় অথবা চুরি হয়ে যায় তাহলে কি করবেন? অথবা কোনো কারণে খুঁজে পাচ্ছেন না তাহলে কি করবেন? আপনি হয়তোবা সেই ফোনটি খুঁজে পাওয়ার জন্য অবশ্যই থানায় কোনো জিডি করবেন, যাতে করে আপনার হারিয়ে যাওয়া ফোনটি অথবা চুরি হয়ে যাওয়া ফোনটি সহজেই পেতে পারেন। আর থানায় জিডি করতে এবং আপনার ফোনটি খুঁজে পেতে অবশ্যই আপনার দরকার হবে মোবাইলের IMEI নাম্বার। নর্মালি একটা ফোনের বক্সে মোবাইলের সকল ডেটা এবং মোবাইলের IMEI নাম্বার লেখা থাকে। আপনি যদি মোবাইলের বক্সটি হারিয়ে ফেলেন তাহলে আপনি IMEI নাম্বার কীভাবে পাবেন এবং কোথায় পাবেন তা আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। সর্বপ্রথম আপনি আপনার মোবাইলের ডায়াল প্যাডে চলে যাবেন, সেখানে গিয়ে ডায়াল করবেন star hash zero six hash. Viewers, দেখতে পাচ্ছেন এই কোডটি ডায়াল করার সাথে সাথে আপনার মোবাইলের গোপন IMEI নাম্বারটি চলে আসবে। এখন এই IMEI নাম্বার দিয়ে আপনি থানায় জিডি করতে পারবেন এবং সহজে আপনার ফোনটি খুঁজে পাবেন। ভিউয়ার্স, এই ছিল মোবাইলের গোপন IMEI নাম্বার বের করার সহজ একটি উপায়। নিয়মিত এরকম ইনফরমেটিভ এবং টিপসের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।